ওলানের শেপটা দেখেন, দেখেন কি আছে ভিতরে, এগুলা সব ফেটে বের হয়ে আসবে। মানটা কি গরুটা দেখেন, তোলা যে ফাটবে যখন মনের মতো চারটা পার্ট একদম কোষ হয়ে আসবে। খুবই ভালো মানের পিওর ব্রিড।
আপনারা সবাই যে যে কোনো যেখানে থাকেন প্রতিবেদন দেখেন, সন্তুষ্টি আসতে পারেন, এত কোনো সমস্যা নাই। কারণ আমি আইসি পাঁচ মিনিট লাগছে না আল্লাহ করলে, দামে দরে কথাবার্তা সবকিছুর হলো মন অনেক বড়, অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা জি,
আমি ওটা দেখে নিয়ে আইসি, আর যেমন দেখে আইসি আর এমন বিশ্বাস হই ওনাও বুড়ো আমার দিচ্ছে।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাবি আমরা হলস্টাইন ফ্রিজিয়ান আমরা সেল করলাম ব্রাহ্মণবাড়িয়া। আমার এক শ্রদ্ধ বড় ভাই আসছে, গরুটা সংগ্রহ করছে, এখনো সতেরো আঠারো দিন বাকি আছে। একদম পিওর ব্রিড, গরুর গলা, শিং, পায়ের খুর, নিচে পার্সেন্টেজ, চারটা বাট, মানটা কি গরুটা দেখেন, এখনো সময় আছে। দেখাও দেন ওলানের শেপটা দেখেন, দেখেন কি আছে ভিতরে, এগুলা সব ফেটে বের হয়ে আসবে। মানটা কি গরুটা দেখেন, তোলা যে ফাটবে যখন মনের মতো চারটা পার্ট একদম কোষ হয়ে আসবে। খুবই ভালো মানের পিওর ব্রিড। এই গরুটা প্রথমবার দুধ ছিল বিশ একুশ, ভাই এবার বাইশ তেইশ পাবে। যদি ভালো ম্যানেজমেন্ট করে আরো প্লাস করে যাবে। অনেক ভালো গরু একটা। আমরা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়েরা আসে। কালকে আমরা প্রায় বাইশটা গরু সেল করছি। আজকে এই ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, কুমিল্লার ভাই আসছে, ঢাকার ভাই আসছে, আরো বিভিন্ন প্রান্তের ভাইয়ারা প্রতিদিনই আসে, আরো ভাইয়ারা আসতেছে, গাড়িতে আছে। এই গরুটা বড় ভাই কত টাকায় কিনলেন? যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই যে যে কোনো যেখানে থাকেন প্রতিবেদন দেখেন, সন্তুষ্টি আসতে পারেন, এত কোনো সমস্যা নাই। কারণ আমি আইসি পাঁচ মিনিট লাগছে না আল্লাহ করলে, দামে দরে কথাবার্তা সবকিছুর হলো মন অনেক বড়, অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা জি,
আমি ওটা দেখে নিয়ে আইসি, আর যেমন দেখে আইসি আর এমন বিশ্বাস হই ওনাও বুড়ো আমার দিচ্ছে। গরু আমি কিনছি বাউন্ন হাজার টাকা।
কত টাকা নিয়েছেন? দুই লক্ষ বান্ন হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গরু আছে, একটা বাইশ তেইশ পঁচিশের গাভী নিতে গেলে বাইরে তিন লাখ টাকার উপরেও দাম পড়ে। আমাদের গরুগুলা বিভিন্ন কোয়ালিটি থাকে, আমার যখন যেটা যেরকম থাকে আমি দেওয়ার চেষ্টা করি। দেখেন এটার ওলানের শেপটা এত ভালো। এই দাঁড়াও, এইদিকে এদিকে এসো।
বান বানগুলো সুন্দর আছে আমার।
একদম বাট গুলা দেখেন গরুটার, এগুলা কি, এগুলা এত মান ভালো। এটা যখন বের হবে একদম সম্পূর্ণ টিস্যু ওলানে গাভী। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কোয়ালিটি গুলো দেখেন, খুবই ভালো।
এরপর আমি যখন হাওয়ান টাউন আর হাওয়ান টাউন যখন দিব আল্লাহ করলে
তা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামতে ব্রাহ্মণবাড়িয়া পৌঁছায় দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।